আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার সামনে যেই সারিবদ্ধভাবে লাইনে দাঁড়ানো মানুষজনকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আর অন্য কেউই নয়, এটা হচ্ছে হুজুর পাকের মাজার জিয়ারতের উদ্দেশ্যে সকল পীর ভাইরা লাইনে দাঁড়িয়েছে। এরা এরা কিছুক্ষণের মধ্যে হুজুর পাকের রওজা মুবারক জিয়ারত করবেন, সে উদ্দেশ্যে তারা লাইনে দাঁড়িয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই লাইন শুরুর থেকে এই পর্যন্ত প্রায় তিনশো থেকে চারশো লোক এই লাইনে দাঁড়িয়ে রয়েছে। আমি পিছন সাইড দিয়ে এখনই এসেছি, কারণ এই প্রত্যেক বছরই এই মওলা পাকের ওরস পাক উপলক্ষে বাংলাদেশি থেকে এবং ইন্ডিয়ার বিভিন্ন প্রান্ত থেকে এই মওলা পাকের ওরস পাক উদযাপন করার জন্য সবাই এসে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন, তারই ব্যতিক্রমী অন্য কিছু নয়, কারণ এই মওলা পাকের আজ একশো তেইশতম ওরস পাক উপলক্ষে বাংলাদেশি সহ ইন্ডিয়ার বিভিন্ন প্রান্ত থেকে ভক্তবৃন্দদের ঢল নেমেছে এই চিল্লাগা শরীফে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই এই যে মাজার পাকের যে মূল ফটক, মূল গেটটিতে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশি সহ ইন্ডিয়ার প্রায় ম্যাক্সিমাম মানুষ এই মওলা পাকের রওজা মুবারক জিয়ারত করার উদ্দেশ্যে এসে থাকে। আমরা কিছুক্ষণ আগে মওলা পাকের চিল্লাগা শরীফ আমরা জিয়ারত করেছি। এখন মওলা পাকের মাজারের মূল ফটকে আমরা রয়েছি। এখানে এখানে যে আপনারা আমার ডান সাইড বাম সাইডে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই জায়গাটা পীরপুকুর নামে পরিচিত। কথিত আছে হুজুর মওলা পাক এই পুকুরে গোসল করতেন। মওলা পাকের এই পুকুরে প্রত্যেক মাছ ছেড়েছিলেন, এই মাছের এক একটি করে নাম দিয়েছিলেন। যদি মওলা পাকের যদি কোনো জিনিস হারিয়ে যেত তাহলে ওই মাছের নাম ধরে ডাকতেন, ওই মাছ হুজুর পাকের কাছে হারানো জিনিস ফেরত দিয়ে দিত। সুবহানাল্লাহ। কারণ এই মওলা পাক অনন্ত অসীম। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মওলা পাকের একশো তেইশতম ওরস পাক উপলক্ষে এখানে ভক্তবিন্দুদের ঢল নেমেছে। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশি সহ বিভিন্ন জেলার মানুষ এখানে এসেছে হুজুর পাকের রওজা মুবারক জিয়ারত করার উদ্দেশ্যে। আমরা দেখতে পাচ্ছি যে হাঁটি হাঁটি পা পা করে এক এখানে লাইন রয়েছে, একশো থেকে দুইশো জনের মতো সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি হাঁটি হাঁটি পা পা করে এক একজন করে মওলা পাকের দরবারে সবাই হাজির হচ্ছে। কারণ মওলা পাক মেলা মওলা পাকের দেওয়ান পাকে কাব্যিত আছে, হজে আকবর কা সওয়াব কো জরুরি হাত আয়া। মানে যখন একটা মুরিদ যখন ইসে আসে, ওরসে আসে, তার ওরসটা হয়ে যায় আকবারই হজের চাইতে বেশি হয়ে যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই মওলা পাকের এই মাজার পাককে কেন্দ্র করে বিশেষ করে বাংলাদেশি সহ ইন্ডিয়ার বিভিন্ন জেলার মানুষ এসেছে এই মওলা পাকের রওজা মুবারক জিয়ারত করার উদ্দেশ্যে। আমরা কিছুক্ষণ আগে মওলা পাকের চিল্লাগা শরীফ জিয়ারত করে এসেছি। ওইখান থেকে আমরা সিন্নি আদা করেছি আর এগারো বার দরুদ শরীফ পড়ে তাওয়াফ করেছি। আর আমার পাশে যে ডান পাশে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, সে জায়গাটি পীর পুকুর নামে পরিচিত। সেই জায়গাটি আপনারা জানেন যে হুজুর মওলা পাক সাল্লাল্লাহু হুজুর মওলা পাক এই পুকুরে গোসল করতেন। হুজুর মওলা পাক এই পুকুরে তৎকালীন জামানায় এই পুকুরে মাছ ছেড়েছিলেন।
আর এই মাছ ছেড় এক একটি করে নাম দিয়েছিলেন। হুজুর মাওলা পাকের যদি কোনো জিনিস হারিয়ে যেতে তাহলে এই পুকুরের মাছের নাম ধরে ডেকে হুজুর মাওলা পাক তার হারানো জিনিস ফেরত পেত। সুবহানাল্লাহ।